মা দাদু কি ক্যাডবেরি কিনে দিয়েছে, এই যে এটা দেখো ব্রাশ টাইপের, ছাড়ো দেখি বাবাই, এই দেখো ব্রাশ টাইপের এটা, এই যে এটা খাওয়া খাও। আর এই যে কলগেট টুথপেস্ট, এটা এই যে জেলি আছে। হুম দেখো এগুলোই, ওই দেখো, আ টেস্ট পেয়েছো বাবাই? ভালো সোনা, সকাল সকাল এগুলো খেতে ভালো লাগে না? তো গাইস কালকে আমি বললাম মামা এসেছিলো, তো মামা ছেলেকে রাস্তার উপর নিয়ে গিয়ে এইসবগুলো কিনে দিয়েছে। আর ননদও নিয়ে গেছিলো, ননদ এসেছিলো আজ কালকে, আজকে চলে গেল। তো বাবাই বাবাই তাকাও সোনা, তুমি কি করছো? তো অবস্থাটা শুধু দেখো, অবস্থাটা শুধু দেখো। দেখো গাইস ছেলে ওদিকে ঘুমাচ্ছে, আর এই ফাঁকে ভাবলাম একটু সবজিগুলো কেটে নিই। লাউ আছে, তারপর ভেন্ডি, উচ্ছে, তারপর পটল, এগুলো আছে, কি রান্না করবো জানি না। তো ভাবলাম লাউটাই করি, কাটি। তারপরে বাবা বাজারে যায়নি, কাজেই গেছে অনেক বেলায়, কি আনে দেখা যাক তারপরে। তো প্রতিদিন তো লাউ চিংড়ি খাই, তো আজকে ভাবছি কালকেকার মাথা আছে, মাছের মাছের মাথা, ওটা দিয়েই লাউ দিয়ে ঘন্ট করবো। কারণ চিংড়ি না খেতে সত্যিও আমার অতটাও ভালো লাগে না, আর কাটতেও ভীষণ বিরক্তিকর। আর আমার শাশুড়ি মা সেই পোটা ফেলো রে মাছের, তারপর যে সুতো সুতোগুলো ওগুলো ফেলতে হয়, মাছের ভোমাটা ভালো করে ফেলতে হয়, মানে এত করতে গেলে সময় নেই ছেলেকে নিয়ে, সত্যি বলতে গেলে পারি না। যদি নিজে একা থাকতাম তাহলে হয়তো করতাম। তো চলো, আমার মামা শ্বশুর নিজেদের গাছের আম পেড়ে নিয়ে এসছে, তো ভাবছি দেখো কত বড়, এইগুলো যদি পাকা আম হতো না সত্যি, ভাবছি এই আমগুলো আম তেল করবো। কটা নিয়ে এসছে? তিনটে, বারোটা আম, বারোটা তেরোটা নিয়ে এসেছিলো, কালকে একটা খাওয়া হয়েছিল কেটে, আর এই যে কটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। আর এদিকে দেখো রান্না করছি, আজকে বেলা করে করছি, যেহেতু মা আসবে, এসে বাজার করে নিয়ে এলে তবে রান্না। আজকে অনেক দিন বাদে গ্যাসে রান্না করছি, বলতে গেলে অনেক দিন বাদে, অনেক দিন। আর আমাদের সত্যি বলতে গ্যাসও ছিল না অনেক দিন, মানে অনেক দিন বলতে কি অনেক মাস, ঠিক আছে, অনেক মাস আমাদের গ্যাস ছিল না। তো ইদানিং গ্যাসটা দিয়ে গেছে, দু তিন দিন হচ্ছে, তো আজকে রান্না করছি গ্যাসে। তো চলো দেখা যাক আমার ছেলের অবস্থা দেখবে, দেখো কি করছে। এই দেখো ওই যে ওটা মেশো এসছে, মেশোদের তো ওই পাশে জায়গা কিনেছে, ওদের জায়গা ঠিক মতন মাপ হয়নি, তাই জন্য দেখো ওই যে হোঁকল কাটছে। কাজ করতে গিয়েছিল ভোর তিনটের সময় রিক্সা চালাতে, রিক্সা চালিয়ে এসছে এগারোটার সময় আমাদের বাড়িতে। তখন সাড়ে এগারোটা বাজে, এই যেখান থেকে কেটে কেটে গেল, ওই কোনায় গেছে।
দেখো তো চলো, এইগুলো এগুলো কাটতে এগুলো কাটতে কষ্ট, এগুলো হকল বলে, ওগুলো সে বাঁশের মতন যে ওগুলি কাটতে বেশি কষ্ট। দেখো গাইস, ছেলেকে খাওয়াচ্ছি।
ওইটা ভাত কি করতে?
দুপুরবেলা তো নিরামিষই রান্না হয়েছে, লাউ মাছের মাথা দিয়ে আর ডালই হয়েছে, ডাল হয়নি চাটনি। আর এটা দেখো রাতে ভেন্ডি আলু ভাজা আর ডাল হয়েছিল। আর এই দেখো আমি এখন রান্না করছি, আর টিভি দেখছি এখানে বসে বসে। আর এদিকে ছেলে আর ছেলের বাবা ঘুমাচ্ছে, ছেলের বাবা ঘুমায়নি, ছেলে ঘুমাচ্ছে। আর চলো তারপর আমাদের এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখানে বিছানা করতে। তখন ছেলে উঠে গেছিলো, মানে ওর বাবাই ধরেছিল আর কি। আর আমি দেখো এখানে বিছানাটা করছি, আর কি জানি ওর বাবার সাথেই কথা বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। I hope ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বিছানা না করতে করতেই আমার ছেলে উঠে গেছিলো।